আমি বললাম, আমি ব্যর্থ। আল্লাহ বললেন, বিশ্বাসীরা সফল হয়। আমি বললাম, আমার অনেক কষ্ট। আল্লাহ বললেন, কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। আমি বললাম, আমাকে কেউ সাহায্য করে না। আল্লাহ বললেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি। নতুন দিনের নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আর সেই ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটিতে পুরো সময় জুড়ে আমার সাথেই থাকার অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ করছি সেই সব আপু ভাইয়াদের যারা পছন্দ করে আমার ভিডিওগুলো দেখে থাকেন কিংবা আমার ভিডিও রিলিজের অপেক্ষায় থাকেন, আপনারা ভিডিওটি দেখা শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক বাটনে প্রেস করে ভিডিওটি দেখা শুরু করবেন। এতে করে যেটা হবে, আমার এই ভিডিওটি আপনাদের মতো যারা ফ্যামিলি ব্লগগুলো দেখতে পছন্দ করেন তাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর এই কাজটি অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন চারিদিকে সবাই আচার দিচ্ছে, বলতে পারেন আচারের মৌসুম যাচ্ছে। আমিও চেষ্টা করছি একটু আচার করার। আগের কোনো একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আচার শুকাতে দিয়েছি, তো সেদিন শুকানোর পর আমি আচারটা ভালো করে একটা বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে তাই ভাবলাম সকাল সকাল সেই আচারটা বয়মে ঢুকাই। যে আমগুলো কেটে রেখেছিলাম সেই আমগুলো দিয়ে টক আচার দেব। তার জন্যই আমি রসুন বেটে নিয়েছি। রসুনটা একটু আধা ভাঙা করে বেটে নিয়েছি, মানে পুরোপুরি একদম মিহিন করিনি। আর সেই সাথে সরিষা বেটে নিয়েছি, সাদা সরিষা কালো সরিষা মিক্সড করে, তবে সাদা সরিষার পরিমাণটাই বেশি। সেই সাথে আস্ত রসুন নিয়েছি এবং কিছু আস্ত শুকনা মরিচ নিয়েছি। প্যানে প্রথমে সরিষার তেল দিয়েছি, এখানে প্রায় 1 লিটার সরিষার তেলের মতো বা এর থেকে একটু কম হবে আমি অনুমান করে বলছি। সেই সাথে এখানে দিয়েছি রসুন, রসুনও হাফ কাপের মতো হবে রসুন বাটা। তো আমি আস্ত রসুনও যেহেতু ইউজ করব তাই হাফ কাপের থেকে একটু বেশি হবে, প্রায় 0.75 কাপের মতো নিয়েছি। সরিষা বাটাটাও হাফ কাপের উপরেই নিয়েছি। তা আমি সবই কিন্তু আন্দাজ মতো নিয়েছি, আমার যতটুকু লাগবে। আমি কি পরিমাণ আম এখানে নিয়েছি সেটা আসলে মেপে নেইনি, বাড়ি থেকে আনা আম যতটুকু মন চেয়েছে ততটুকু নিয়েছি। আমি যতটুকু আম নিয়েছি সেইভাবেই আমি আসলে মশলাগুলো দিচ্ছি। তো তেলটা গরম হয়ে আসার পর এখানে আমি শুকনো মরিচগুলো দিয়ে দিয়েছিলাম, খুব বেশি ভাজবো না, একটু গরম হয়ে আসলে রসুন বাটা সরিষা বাটা একে একে করে দিয়ে যাচ্ছি। তো যখন একটু ভাজা ভাজা হবে, এটা কিন্তু খুব বেশি আমি ভাজবো না, হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে আস্ত রসুনগুলো দিয়ে একবার বলক আসলেই তেলটা থেকে আমি নামিয়ে নেব। সরি, তেলটা থেকে না, চুলা থেকেই তেলটা নামিয়ে নেব। আমি এটা খুব বেশি ভাজা ভাজা করব না, হালকা একটু ভাজা ভাজা করব।
মোটামুটি যখন ভাজা হয়ে আসবে তখন কিন্তু আমি তেলটা চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ ওয়েট করব এটা ঠান্ডা হওয়ার জন্য। খুব বেশি ঠান্ডা হবে না, এটা একটু গরম অবস্থায় যখন থাকবে, মানে হাত সওয়া গরম, সে অবস্থায় আমি আমে মিক্সড করব। চুলাটা বন্ধ করে চুলার উপরে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। তো এই তো মোটামুটি তেলটা রেডি হয়ে এসেছে। এখন তেলে সেই মাখানো মশলাটা বা তেলে দেওয়া মশলাটা আস্তে আস্তে আমি আমের সাথে আস্তে করে মিক্সড করে নেব। আমগুলো কিন্তু এখনও কাঁচা আছে, তো আমি এটা মশলার সাথে মিক্সড করে আমি এটা আস্তে আস্তে রোদে দেব। তো প্রতিদিন অল্প অল্প করে রোদে দিয়ে এই আচারটা কিন্তু আস্তে আস্তে কমে একদমই অর্ধেক হয়ে যাবে। মানে আস্তে আস্তে পানিটা শুকিয়ে আসলে সবগুলোই কিন্তু পরিমাণে কমে যাবে। তো সেই পরিমাণে আমি এখন নিয়েছি। তাছাড়া যে কোনো আচার রোদে শুকিয়ে খেলে সেটা কিন্তু অনেক ভালো টেস্ট আসে। তো আর এই আচারটা কিন্তু পুরোপুরি রোদেই শুকাবে। তো আমি এই জন্য মশলার সাথে মিক্সড করে দিয়েছি বা তেলে ছেড়েছি। তো তেল সহ এখন আচারটা যখন আমি প্রতিদিন অল্প অল্প করে রোদে দেব, একটা সময় কিন্তু এসে আম আর এই মশলা মাখানো তেলটা একেবারে মিলেমিশে একাকার হয়ে যাবে। এই আচারটা অনেকে পোলাওয়ের সাথে খেয়ে থাকে, খিচুড়ির সাথে খেয়ে থাকে, আবার অনেকে ডাল দিয়েও খেয়ে থাকে। তো ইশপির বাবা কিন্তু ডাল দিয়ে খেতেও বেশ পছন্দ করে, আর এই আচারটাও খুব খেতে পছন্দ করে, তাই একটু বেশি করেই বানিয়ে নিলাম। আমি যে পরিমাণে আম শুকিয়েছি তার অর্ধেক আমি আজকে এখানে মশলার সাথে মিক্সড করেছি, বাকি অর্ধেক কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এটা যখন শেষ হয়ে যাবে তখন এই তেলটাতেই আমি আবার সেই আমগুলো দিয়ে রোদে শুকিয়ে নেব। তবে এই আচারটা পুরোপুরি তৈরি হবে রোদে শুকাতে শুকাতে। আমি প্রতিদিনই অল্প অল্প করে রোদে শুকাবো এটা। আচারটা কিন্তু পুরোপুরি তেলে ডুবে নেই, তো এখানে আরও তেল অ্যাড করতে হবে। আমার বাসায় তেল ছিল না, এজন্য আমি আসলে যতটুকু ছিল ততটুকুই দিয়েছি। পরে যখন আবার এখানে আমি তেল অ্যাড করব তো তখন কিন্তু আবার গরম করে তেলটা তারপর আবার দেব। আচারটা মোটামুটি সকালে নাস্তার পর থেকে শুরু করেছিলাম। আর এই আচারটা রেডি করার পরপরই কিন্তু আমি এই সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আলু পটল কেটে নিয়েছি, আর ডাঁটা গতকালকে এনেছিল, ডাঁটার সাথে আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি ডাঁটা আর আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, চিংড়ি মাছটাও বেছে নিয়েছি। আর এদিকে আলু পটল আমি পোস্ত দানা দিয়ে রান্না করব, সেই পোস্তটাও কিন্তু বেটে নিয়েছি একটা বাটিতে। তো এখন রান্না বসিয়ে দিচ্ছি। প্রথম আমি আলু আর পটল পোস্ত রান্না করব। তো এইটা সাধারণত না আমি ইন্ডিয়ান বিভিন্ন চ্যানেলে দেখে থাকি যে ইন্ডিয়ার দিদিরা খুব রান্না করে। তো আমি জানি না ওদের মতো আজকে হবে কি না, তবে আমি আজকে এটা প্রথমবার ট্রাই করছি। তো ওদেরকে দেখে আমার মনে হয় যে খেতে মনে হয় মজা হবে বা ভালো হবে, তো তার জন্যই কিন্তু ট্রাই করছি।
প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আলু আর পটল দিয়ে দিলাম। আর আলু আর পটলটা কিন্তু মোটামুটি অনেক বড় করেই কেটেছি, সাইজে বড় বড় করে গোটা গোটা কেটেছি। আর পটলটা আমি পুরোপুরি ছিলিনি, অর্ধেক ছিলেছি, অর্ধেক এখানে মানে অল্প অল্প করে ছালটাও রয়ে গেছে। তো ইন্ডিয়ান দিদিমণিরা দেখি কিন্তু এভাবেই রান্না করে, তো ওদের মতো করেই কেটে নিয়েছি। এখন আলু পটলটা ভেজে নিচ্ছি। এটা মোটামুটি 50%-এর মতো এ ভাজার মধ্যেই সিদ্ধ করে নিতে হবে। আমি ঢেকে ঢেকে পুরো পটল আর আলুটা বেশ কয়েকবার নেড়ে চেড়ে আবার ঢেকে দিয়েছি। তো এইভাবেই কিন্তু সিদ্ধ করে নিয়েছি। তো আপনাদের দেখাতে গেলে কিন্তু অনেকটা সময় চলে যাবে, তো এই জন্য কিন্তু কেটে কেটে আমি অল্প দেখিয়েছি। আমি মোটামুটি অনেকক্ষণই ভেজে নিয়েছি। তো যখন দেখলাম আলু আর পটল একটু সেদ্ধ হয়ে এসেছে, তো সেই পর্যায়ে এসে আমি উঠিয়ে নিয়েছি। এখন সেই তেলে আমি কিছু রসুন আর এখানে কালো জিরা ফোড়ন দিয়েছি। তো দেওয়ার পর এখানে কিছু কাঁচামরিচ ফোড়ন দেওয়ার কথা ছিল, তো ভুলে গিয়েছি। তো যাই হোক, এটা পরে দিলেও হবে, কিন্তু ফোড়নের সময় দিলে হয় কি সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তো যাই হোক, এটা যখন ফোড়নটা হয়ে আসলো, আমি যে বেটে রেখেছি পোস্ত দানা, আমি পোস্ত দানার সাথে 4টে কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচও বেটে নিয়েছি। তো সেই বাটাটা এখন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষানো হয়ে আসলে আলু পটলগুলো আবার দিয়ে দিচ্ছি। যে কোনো রান্না আমি যখন দেখি আমার আপুরা রান্না করছে, অথচ সেই রান্নাটা আমি করি না বা আমি জানি না সেই রান্নাটা সম্পর্কে, আমি সেই রান্নাটা ট্রাই করি। তো সবসময় যে খারাপ হয় সেটা না। তো আমার ম্যাক্সিমাম রান্নাই দেখা যায় যে নতুন নতুন ট্রাই করার পর ভালোই বলে সবাই। ভালো বলতে বোঝাচ্ছি বাসার সবাই যখন খেয়ে ভালো বলে তখন সেটাকে আমার কাছে ভালোই লাগে। তো যাই হোক, আমি আজকে এটা নতুন নতুন ট্রাই করছি। তো আলু পোস্তর সাথে, সরি পোস্ত দানার সাথে মানে পোস্ত বাটার সাথে আলুটা আর পটলটা কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আর যতটুকু সেদ্ধ হওয়া দরকার সে পর্যায়ে অনুমান করে আমি একটু পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে আমি ঢেকে দিলাম। আর এই তো এটা যখন নাকি মোটামুটি পানিটা শুকিয়ে এসেছে, উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এখানে কোনো মশলা ইউজ করছি না, মানে হলুদ মরিচ, একটু হলুদ দিয়েছি আমি যখন এটা ভাজি তখন। তো দিদিমণিরা কিন্তু সেই হলুদটাও দেন না, তো আমার মনে হলো আমি একটু হলুদ দিই। এই জন্য ঝালের জন্য আমি এখানে বেশ কাঁচামরিচ ইউজ করেছি, মানে যতটুকু ঝাল দরকার কাঁচামরিচ দিয়ে কিন্তু সেই ঝালটা আমি তৈরি করে নিয়েছি। তো যাই হোক, আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। তো দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না। আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে, মোটামুটি ভালো হয়েছে। তো আপনারা যদি কেউ নতুন নতুন জিনিস ট্রাই করে থাকেন তো এটা ট্রাই করতে পারেন। এভাবে যখন নতুন নতুন জিনিস আপনি চেষ্টা করবেন, দেখবেন যে আপনার রান্নার হাত অটোমেটিক আস্তে আস্তে ভালো হচ্ছে। এই কথাটা অবশ্য আমি নতুনদের জন্য বলেছি। আমার অনেক আপুরা আছেন যারা আমার থেকেও রান্নায় অনেক বেশি এক্সপার্ট, আমি ওদের কাছ থেকে প্রতি মুহূর্তে নতুন নতুন রান্না শিখি। তো আমি কিন্তু তাদের উদ্দেশ্যে বলছি না, যারা নতুন সংসার শুরু করেছেন, তো রান্না করতে অনেক সময় খুব হিমশিম খান, আমি তাদের জন্য বলেছি। আপনারা কিন্তু ইচ্ছা করলে এটা ট্রাই করতে পারেন বা যে কোনো জিনিস যত বেশি আপনি প্র্যাকটিস করবেন সেই জিনিসের প্রতি দক্ষতা আপনার তত বেশি বেড়ে যাবে। যে কোনো রান্না যখন আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি অনেক খেয়াল করেছি যে আমি কিন্তু লবণের কথাটা একদমই স্কিপ করে যাই, মনেই থাকে না আমার লবণের কথাটা বলতে। তো আপনি যত মজা করে রান্না করেন না কেন, এই লবণটা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার রান্নার কোনো মূল্যায়ন হবে না বা কেউ খাবে না আপনার রান্না, এটা পুরোটাই ডাস্টবিনে যাবে। সো লবণটা কিন্তু অবশ্যই আমি লবণ দেই, কিন্তু বলতে ভুলে যাই আসলে। আর লবণটা তো প্রতিটা তরকারিতে খুব জরুরি, তো এই জন্য মনে হয় যে লবণটা আমি বিভিন্ন সময় দিয়ে থাকি। আমি কিন্তু রান্না করতে করতে টেস্ট করতে থাকি যে লবণ হয়েছে কিনা, ঝাল কতটুকু হয়েছে। তো তখনই কিন্তু আস্তে আস্তে এই জিনিসগুলো দেওয়া হয়। তো ঝালটা খুব দেওয়া হয় না, তো লবণটা কিন্তু মাঝে মাঝেই দেওয়া হয়। এই জন্য আসলে কখন দিয়েছি সেই কথাটা একেবারেই বলতে ভুলে যাই। তো কথা বলতে বলতে আমি আরেকটা তরকারিও বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমি ছোট ছোট ডাটা আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এটাও কিন্তু খুব টেস্ট হয়েছিল খেতে। এটাও আমি অল্প মশলায় রান্না করেছি। আজকে দুইটা রান্নাই আমার অল্প মশলায় হয়েছে। ডাটাটা যেভাবে রান্না করেছি, প্রথম পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিয়েছি, তারপর একটু হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে আসলে চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম কেটে রাখা। তো সেটাও একটু কষে আসলে আমি এখানে ডাটা আর আলু যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে ঝোল যেই পরিমাণে রাখবো সেটা আন্দাজ করে একটু পানি দিয়ে দিয়েছিলাম। তো পানিটা শুকিয়ে আসলে উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়ে এখন লবণটা টেস্ট করে নামিয়ে নেব। রান্নাটা বসিয়ে সবসময় কিন্তু আমি দেখা যায় যে সিঙ্কে জমানো আছে কিছু জিনিস, সেগুলো ধুয়ে ফেলি, কিংবা রান্নাঘরের আশেপাশে যা ছড়িয়ে ছিটিয়ে থাকে আস্তে আস্তে গুছিয়ে নিতে থাকি, কারণ রান্না করার সময় কিন্তু অনেক জিনিস আস্তে আস্তে বেরোতে থাকে, তো সেগুলো এলোমেলো অবস্থায় পড়ে থাকে। তো এদিকে রান্নাটা করতে থাকি আর সেই জিনিসগুলো গোছাতে থাকি। ভিডিওর এই পর্যায়ে এসে এখনও যারা আমার সাথেই আছেন, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখার পর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লাগে কিংবা আমার কোনো কথা কাজ আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। আর যারা নতুন এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন কিংবা আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা যদি আমার চ্যানেলের সাথেই থাকতে চান, সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশনটি প্রেস করে দেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। দুইটা তরকারি আজকে আমি রান্না করেছি, আরেকটা এই যে চারতলা থেকে এসেছে, কাঁঠাল আর চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে, সেটাও এক বাটি পাঠিয়ে দিয়েছে। তো আমাদের দুপুরের খাবারের সাথে আমরা নিয়ে নিয়েছি। আর এই কাঁঠালের তরকারিটা আমার খুব পছন্দের। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব, সেই সাথে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।